আসসালামু আলাইকুম, ফিউশন টেক থেকে আমি সাব্বির বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো স্পেসিফিক আজকে একটা pc build করব, যে পিসিটাতে সকল ধরনের কাজ করা যাবে, আগেই বলে থাকি। তো আজকে মূলত যারা ভিডিও এডিটরের প্লাস হচ্ছে গ্রাফিক্সের এবং ফ্রিল্যান্সিংয়ের কাজ করবে, পাশাপাশি গেমিং করবে, আমি বলবো তাদের জন্য একটা pc build করব। আমরা এই পিসি বিল্ডটাতে যে প্রসেসরটা রাখবো সেটা মূলত হচ্ছে যারা গ্রাফিক্স কার্ড আপাতত নিতে যাচ্ছেন না, তো তাদের জন্য আজকের এই পিসি বিল্ডটা। কারণ গেমিংয়ে গেমিং করার ক্ষেত্রে একটা গ্রাফিক্স কার্ড অত্যন্ত গুরুত্ব হয়ে থাকে। তো সেক্ষেত্রে আজকে আমরা একটা প্রসেসর, যে প্রসেসরটা দিয়ে একটা pc build করব, সেই প্রসেসরটা আপনাকে রেডিয়ন গ্রাফিক্স দিচ্ছে। তো যাই হোক, তো স্পেশালি আমরা তাদের জন্য আজকে একটা pc build করেছি যাদের বাজেট হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, যারা গেমিং করবে প্লাস ফ্রিল্যান্সিং এবং গ্রাফিক্সের কাজ করবে এবং ভিডিও এডিটরের কাজ করবে, অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে শুরু করে সকল ধরনের সফটওয়্যার ইনস্টলমেন্ট করে আপনি এই পিসিতে কাজ করতে পারবেন। তো আমাদের মূলত হচ্ছে এই আজকের একটা মূল আলোচনা হচ্ছে যে আমরা একটা প্রসেসর দিয়ে pc build করব, যে প্রসেসরটা অনেকে পরিচিত এবং জানে। আমি বলবো রাইজেন এবং ইন্টেল দিয়ে পিসি প্রত্যেকটাই ভালো হয় যদি কনফিগারেশন অবশ্যই ভালো থাকে। আমি বলবো মিড রেঞ্জের ভিতরে যাদের একটা বাজেট আছে সে বাজেটের ক্ষেত্রে আজকের এই পিসি বিল্ডটা। তো ছাপ্পান্নশো জিটি অনেকে জানে, অনেকে চিনে, অনেকে গ্রুপ স্টাডি করে থাকে, অনলাইনে দেখে কেমন কি প্রাইস। আমি বলবো এক কথায় চমৎকার একটি প্রসেসর। আর এই প্রসেসর হচ্ছে সিক্স কোর বারো থ্রেড উনিশ এমবি ক্যাশ প্রসেসর। আমি বলবো সত্যিই অসাধারণ একটি চমৎকার প্রসেসর, কারণ এর আগে অনেকে pc build করেছে যারা গেমিং করতে চায়। আর আমরা যেহেতু একটা বাজেট নির্ধারণ করছি, এই বাজেটের ভিতরে আপনার এই এই বাজেটের ভিতরে আপনার এই প্রসেসরটা অবশ্যই একটি কম্পিউটারে ভালো মানের কম্পিউটার বিল্ড হবে। তো আমি বলবো যে এটাতে আপনি যে মানে গতিটা পাচ্ছেন, এটা যে পাওয়ারফুল একটি প্রসেসর, আমি বলবো এই প্রাইজের ভিতরে, এই প্যাকেজের ভিতরে এটি হবে আপনার জন্য একটি সেরা প্রসেসর। এই প্রসেসরের আমরা দামটা খুব সীমিত রাখতেছি, যেহেতু মার্কেটে এটা প্রাইস তেরো হাজার দুইশো থেকে বারো হাজার পাঁচশো আশেপাশে থাকে, আমরা এটা খুব সীমিত প্রাইস রাখতেছি। আপনারা যে যেহেতু একটা ফ্রিল্যান্সিং করবেন, আপনারা যেহেতু গেমিং করবেন, যেহেতু গ্রাফিক্সের কাজ করবেন, সেহেতু আমরা এই চিন্তা মাথায় রেখে যে আপনারা যাতে ভালো আর্নিং করতে পারেন, সেক্ষেত্রে আমরা এটা প্রাইস খুব সীমিত রাখতেছি। তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকার ভিতরে আপনি ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে। আমরা যেহেতু বলেছি একটা ভালো মানের কম্পিউটার বিল্ড করব, যেহেতু একটা pc build করব, তো অবশ্যই আমাদের অনেকের চয়েস থাকে, যেহেতু আমরা আগেই বলেছি ছাপ্পান্নশো জিটি দিয়ে একটা pc build করব, চমৎকার একটি pc build যাদের একটা বাজেটের ভিতরে থাকবে। আমি বলবো ইনশাল্লাহ আপনার জন্য আজকে একটা বেস্ট pc build আমরা অবশ্যই করব।
তো আমরা মূলত এমএসআই সবচেয়ে জনপ্রিয় মাদারবোর্ড চারশো পঞ্চাশ চিপসেটের M A Pro Max two, এই মাদারবোর্ডটি আপনি টু র্যাম স্লট পাচ্ছেন এবং এনভিএমই স্লট পাচ্ছেন এবং প্লাস হচ্ছে গ্রাফিক্স কার্ড আপনি চাইলে লাগাতে পারবেন। যেহেতু আপাতত একটা বাজেটের ব্যাপার, সেই বাজেটে আপনি এক এক বছর বা এক দেড় বছরের ভিতরে আপনার এটা যাদের একটা বাজেট পরে হয়ে যাবে, আপনারা ইনশাল্লাহ চাইলে এক দেড় বছর পর অবশ্যই জিপিইউটা লাগাতে পারবেন। তা আমি বলবো এটাতে আপনি এইচডিএমআই পোর্ট সহ, ভিজিএ পোর্ট সহ আপনি সকল ধরনের পোর্টগুলো পাচ্ছেন এবং ইউএসবি পোর্ট আছে। তো আমি বলবো বর্তমান সময়ে মার্কেটে একটি সেরা মাদারবোর্ড। এই কারণে সেরা বলছিলাম যে এটা বাজেটও খুবই সীমিত বাজেট আর এটার প্রাইস রেঞ্জও খুবই কম। এটা যেহেতু মার্কেটে আট হাজার পাঁচশো টাকার ভিতরে আশেপাশে পাওয়া যায়, আর এটা তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছি আমরা, কিন্তু আমরা এটা প্রাইস দেখেছি স্পেশালি আপনাদের জন্য সাত হাজার আটশো টাকা মাত্র। ভাই সাত হাজার আটশো টাকা এই কারণে রাখলাম যে আপনারা যাতে ফ্রিল্যান্সিং এবং গেমিং করে অনলাইনে থেকে আর্নিং করতে পারেন এবং নিজেকে দ্রুত স্বাবলম্বী করে ভালো, এর পরবর্তীতে নেক্সট এক দুই তিন বছরের পরে আপনি যদি চান কম্পার্টমেন্টকে একটু আপডেট করতে, অবশ্যই আপনি আপডেট করতে পারবেন এবং ভালো মানে একটা pc build করতে পারবেন। যেহেতু আমরা চাচ্ছি যে এই বাজারের ভিতরে আপনারা যাতে একটা ভালো গেমিং এবং হচ্ছে ফ্রিল্যান্সিং এবং সকল ধরনের কাজ যেহেতু করতে পারেন, তাই আমরা এই মাদারবোর্ড এই প্রসেসরটা রেখেছি। তো যেহেতু আমরা বলেছি যে একটা স্পেশালি pc build হবে, যেহেতু ফ্রিল্যান্সিং এবং প্লাস হচ্ছে গেমিংয়ের কাজ করা হবে, সেহেতু আমরা এই কম্পোনেন্টকে প্রত্যেকটা কম্পোনেন্টকে একটু ভালো দেওয়ার চেষ্টা করেছি এবং প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা আগে সেহেতু আমরা একটা পাওয়ারফুল র্যাম চয়েস করে থাকি, বিভিন্ন ব্র্যান্ডের অনেকে র্যাম চয়েস করে থাকে। আমি বলবো র্যামের ক্ষেত্রে আমাদের একটা বাজার আছে, ওই বাজারের ক্ষেত্রে আপনারা চাইলে আরও কিছু বাড়াতে পারবেন। তো আমি মনে করবো না যে আজকের এই পিসি বিলটাতে আপনার জন্য এর থেকে বেটার কিছু হবে। আমরা রেখেছি ডিডিআর ফোর এ এইট জিবি অ্যানাকোন্ডার একবারে তাইওয়ানের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যেটা হচ্ছে বত্রিশশো মেগাহার্টজ আপনি একটা র্যাম পাচ্ছেন। আর এটা আপনি ওয়ারেন্টি আপনি যেটা চাচ্ছেন, আমি বলবো এটা পাঁচ বছর ওয়ারেন্টি। আপনার পাঁচ বছরের ভিতরে আমি বলবো যে এর পরবর্তীতে আপনার কোনো ধরনের এটা প্রবলেম হবে না পিসি বিল্ডের ক্ষেত্রে। যেহেতু অ্যানাকোন্ডা অনেকে অনলাইনে দেখে কেমন কি প্রাইস, আমি বলবো ভাই মার্কেট প্রাইস হচ্ছে পঁচিশ ছাব্বিশশো থেকে চব্বিশশো এই আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমরা এটা প্রাইস রেখেছি খুব সীমিত। আগে বলেছি যারা ফ্রিল্যান্সিং গেমিং করবে সেহেতু আমরা এটা প্রাইস রেখেছি মাত্র দুই হাজার টাকার ভিতরে। তো এই পিসি বিলটা বলেছি আগেই যে আমরা একটা ভালো pc build করবো অবশ্যই সবার জন্য এবং সব কাজের জন্য। তো যেহেতু একটা স্টোরেজ প্রয়োজন, স্টোরেজ বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, তো অনেক ব্র্যান্ডের এইচপি হয়ে থাকে, দাহুয়া হয়ে থাকে এবং স্যামসাং হয়ে থাকে, তো এই বিভিন্ন ব্র্যান্ডের আরও অনেক ধরনের ব্র্যান্ডের আছে। তো আমরা চাচ্ছি যে একটা ভালো জেন থ্রির ভিতরে একটা ভালো মানের স্টোরেজ রাখতে। তো আমরা চয়েস করেছি অ্যানাকোন্ডার একবারে তাইওয়ানের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। এটা আপনি তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, আমি বলবো এক কথায় চমৎকার। আর এটা মার্কেট রেট অনুযায়ী প্রাইসও খুব কম রাখতেছি, এটা আঠাইশশো উনত্রিশশো টাকা মার্কেটের প্রাইস রেট, কিন্তু আপনি এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকার ভিতরে। আমরা এত কম প্রাইসের ভিতরে দিচ্ছি, আগে বলেছি যে আমরা এত কম দিচ্ছি কেন, আপনারা যাতে আর্নিং করতে পারেন, ফ্রিল্যান্সিং এবং গেমিং করতে পারেন ভালো, সেই জন্য আমরা এই কম প্রাইসের ভিতরে দেখতেছি। তো আপনারা চাইলে এটাতে আরও কিছু বাড়িয়ে, অবশ্য আপনাদের যাদের একটু বেশি বাজেট থাকবে, তো আমি বলবো আপনারা চাইলে পাঁচশো বারোটা নিতে পারবেন। আর আমরা দুইটা ভেরিয়েন্ট রাখতেছি, আপনারা যদি এই প্যাকেজের ভিতরে আপনারা যদি কিছু অ্যামাউন্ট বাড়াতে পারেন তো আপনি চাইলে পাঁচশো বারোটা নিতে পারবেন। তো মূলত সব কম্পোনেন্টের কথা বলে ফেললাম এবং সব কিছু জেনেই ফেললাম। যেহেতু আমরা ছাপ্পান্নশো জিটি দিয়ে pc build করবো, প্লাস হচ্ছে এমএসআই চারশো পঞ্চাশ chipset, A pro max two motherboard দিয়ে আমরা pc build করবো এবং প্লাস র্যাম, এনভিএমই সকল ধরনের কম্পোনেন্টের কথা বলে ফেলবো, জেনুইন এবং অথেন্টিক। তো সেহেতু আমাদের পাওয়ার সাপ্লাই নিয়ে একটু চিন্তা, পাওয়ার সাপ্লাই বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, আপনারা চাইলে বিভিন্ন ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই নিতে পারবেন। কিন্তু আমরা যেহেতু একটা প্যাকেজ রেখেছি, এই প্যাকেজের ভিতরে আমরা রেভেঞ্জার ব্র্যান্ডের, যেহেতু আমরা একটা হোয়াইট বিল করতেছি, সেহেতু আমরা হোয়াইট বিলের জন্য আমরা একটি পাওয়ার সাপ্লাই চয়েস করেছি, যেটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াটের রেভেঞ্জারের। আপনি এটা দুই বছর ওয়ারেন্টি পাচ্ছেন এবং আমি বলবো এটা এক কথায় চমৎকার, কারণ এটা আপনি ফুল হোয়াইট পাচ্ছেন, একেবারে হোয়াইট কালার। আর আপনি যে পাওয়ার কেবলটা পাচ্ছেন সেটাও একটি হোয়াইট। আমরা এই মূলত পাওয়ার সাপ্লাইয়ের দুটো কালার আছে, ব্ল্যাক এবং হোয়াইট। আপনারা যারা ব্ল্যাক বিল করবেন, যারা ব্ল্যাক পছন্দ করবেন, আমি বলবো যে আপনারা অবশ্যই ব্ল্যাক চয়েস করবেন। আর যারা হোয়াইট বিল করবেন তাদের জন্য হোয়াইট বিল্ডের জন্য আছে। ফুল কম্পোনেন্টের কথা আমরা বলে ফেললাম, যেহেতু এই কম্পোনেন্টগুলো একটা সাজাতে একটা কম্পিউটার কেস দরকার, একটা কম্পিউটার ক্যাবিনেট দরকার, অনেকে বলে থাকে একটা ভালো মানের ডেস্কটপ। তো ডেস্কটপের জন্য প্রয়োজন হয় একটি সুন্দর মানের ডেস্কটপ। তো আমি বলবো যে আজকে আমরা ব্যবহার করেছি গিগাসোনিকের একটি হোয়াইট, যেহেতু অনেকে হোয়াইট বিল্ড করতেছে আজকে, তো সেহেতু আমরা গিগাসোনিকের এই হোয়াইট একটা কেস ব্যবহার করেছি, যেটা আরজিবি লাইটিং সহ ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার একটি ফ্যান পাচ্ছেন, যেটাও আরজিবি লাইটিং। আমি বলবো আপনাদের এই pc build করার ক্ষেত্রে এটি হবে চমৎকার একটি কেস। তো এই কেসটা আপনারা এই জন্যই নেবেন যারা একটু ক্যারি করতে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় নিতে যাচ্ছেন, আপনারা অনেক সময় ঢাকা এবং ঢাকার বাইরে যারা চলে যান, আমি বলবো আপনাদের জন্য এই কেসটা, মিনি কেসটা অবশ্যই একটু ভালো হবে, বেটার হবে। এর থেকে আপনারা যারা একটু বাজেট বাড়াতে চান অবশ্যই আপনারা এর থেকে একটু বেটার নিতে পারবেন। তো আমি বলবো যে আজকের এই পিসি বিলটাতে এটা আপনার জন্য বেস্ট একটি কম্পিউটার কেস হবে, যেহেতু এটি একটি হোয়াইট। এই হোয়াইট বিলটাতে আমরা প্রত্যেকটা কালারই দিচ্ছি হোয়াইট, যেহেতু পাওয়ার সাপ্লাই হোয়াইট দিচ্ছি, সেহেতু আমি বলবো এক কথায় চমৎকার হবে। মাথায় চিন্তা আসে যে একটু কম্পোনেন্ট সেট আপের ক্ষেত্রে একটা মনিটর প্রয়োজন। মনিটর যে কোনো ব্র্যান্ডের হয়ে থাকে, ডেল হয়ে থাকে, এসপি হয়ে থাকে, এবং হচ্ছে দাহুয়া হয়ে থাকে, পিসি পাওয়ার হয়ে থাকে, হিকভিশন হয়ে থাকে, টেন্ডাসনিক হয়ে থাকে, আর বিভিন্ন অন্যান্য ব্র্যান্ড আছে। তো আমরা যাচ্ছি ভালো মানের একটা মনিটর দিতে, যেহেতু আমরা আগে বলেছি একটা বাজেটের ব্যাপার আছে, এই বাজেটে যেহেতু পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার ভিতরে, তো আমরা চয়েস করেছি হিকভিশনে হান্ড্রেড হার্জ বাইশ ইঞ্চি আইপিএস একটি প্যানেল মনিটর। এই এই মনিটরটা এক কথায় চমৎকার, যারা গেমিং করবে, যারা ফ্রিল্যান্সিং করবে, যারা ভিডিও এডিটরে কাজ করবে, আমি বলবো এক কথায় আপনাদের জন্য সেরা হবে। যারা এবং আর একটু ভারী ভারী কাজ করতে চান, এবং আমি বলবো এই মনিটরটা এক কথায় চমৎকার হবে। এই মনিটরটা হচ্ছে ফুল এইচডি মনিটর, আমি বলবো এক কথায় অসাধারণ মনিটর। আর এটা প্রাইস অনুযায়ী খুব কম পাচ্ছেন, আমরা এটা মার্কেট অনুযায়ী প্রাইস দিচ্ছি, এটা আট হাজার পাঁচশো টাকার ভিতরে প্রাইস থেকে আট হাজার টাকার ভিতরে। আমরা এটা তিন বছর ওয়ারেন্টি দিচ্ছি, কিন্তু আমরা এটা প্রাইস রেখেছি সাত হাজার পাঁচশো টাকা মাত্র। সাত হাজার পাঁচশো টাকা এই কারণে রেখেছি যেহেতু আমরা একটা প্রাইস বিল করতেছি, যেহেতু একটা গেমিং এবং ফ্রিল্যান্সিং কাজে করবে, তো আমরা চাচ্ছি যে একটু কম দামের ভিতরে আপনাদেরকে একটি ভালো মানের মনিটর দিতে। তো প্রত্যেকটা কম্পোনেন্টের কথা বলেই ফেললাম, এক কথায় চমৎকার প্রত্যেকটা, যেহেতু বলে ফেললাম আগেই বলেছি ryzen five ছাপ্পান্ন জিটি দিয়ে pc build করবো চারশো পঞ্চাশ, এবং অ্যানাকোন্ডার র্যাম রেখেছি, অ্যানাকোন্ডার এনভিএমই রেখেছি, সাথে রেখেছি র্যাভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ পাওয়ার সাপ্লাই এবং হিকভিশন মনিটর। এবং এই কম্বো প্যাকেজটা যেহেতু আমরা হোয়াইট ব্যবহার করেছি, যেহেতু গিগাসোনিকের হোয়াইট একটি কেস, তো সেহেতু আমরা জি টোয়েন্টি ওয়ানের একটি কম্বো কম্বো প্যাকেজ রেখেছি, কিবোর্ড এবং মাউস। আমি বলবো এক কথায় চমৎকার। আর এটা আর জিবি লাইটিং শো আপনারা পাচ্ছেন, এবং যারা গেমিং করতে চাচ্ছেন, যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। তো আর সেটাই বলবো যেটা হচ্ছে আপনারা যারা pc build করতে যাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেল, এবং আমাদের ফেসবুক পেজ আছে ফিউশন টেক, অবশ্যই এটা তো আপনারা ফলো রাখবেন। আর আমরা প্রত্যেক দিন বিভিন্ন ধরনের pc build ভিডিও নিয়ে আসি ইনশাল্লাহ, আমরা সকল ধরনের pc build করবো, মিড রেঞ্জের ভিতরে, লো বাজেটের ভিতরে এবং সকল বাজেটের ভিতরে আমরা pc build করব। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা আসতে যাচ্ছেন, আমাদের লোকেশন হচ্ছে new elephant road, Subastu I C D ভবন, লেভেল টু এর একশো বারো রে ফিউশন টেক চলে আসবেন। জেনুইন অথেন্টিক প্রোডাক্ট দিব ইনশাল্লাহ আপনাদেরকে। আর ওয়ারেন্টি ক্ষেত্রে আমি বলবো যে আপনারা মাদারবোর্ড যারা প্রসেসর ওয়ারেন্টি চাচ্ছেন, আমি বলবো যে যে কোনো প্রবলেম হয়ে গেলে আপনারা আমাদের কাছে বেশি যদি প্রবলেম না হয় আপনার, তাহলে আপনার এক ঘন্টার ভিতরে আপনাদেরকে চেঞ্জ করে দিয়ে দেবো প্রোডাক্ট, একবার রিটার্ন ব্যাক করে দিয়ে দেবো। আর একদিনের ভিতরে আমরা চাচ্ছি যে আমাদেরকে ওয়ারেন্টি সার্ভিসটা ভালো দেওয়ার জন্য আমরা একদিনের ভিতরে রেখেছি ইনশাআল্লাহ। এই বাজেটের ভিতরে আপনাদের যাদের বাজেট আগে বলেছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, অবশ্যই এই pc build এর ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে।